আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। অ্যামাজন কোম্পানি একটি ইন্টারন্যাশনাল কোম্পানি। সারা বিশ্বে প্রায় অনেকগুলো দেশে যাদের এই কোম্পানিটি পণ্য সামগ্রী সেল করে থাকে, অনলাইন কোম্পানি Amazon. আপনারা হয়তো সকলেই জানেন অ্যামাজন কোম্পানি সম্পর্কে এবং Amazon কোম্পানির বাংলাদেশের কোনো ভিসা আছে কি না অনেকেই জানতে চাই। প্রায় সময় আমাকে মেসেজগুলো করে থাকে যে ভাই, অ্যামাজনের সরাসরি বাংলাদেশের কোনো ভিসা আসছে কি না। তবে না, বাংলাদেশের অ্যামাজন কোম্পানির কোনো ভিসা নেই এবং অ্যামাজন কোম্পানিতে কাফেলা করে নেওয়া হয় কিছু সংখ্যক লোক। কাদেরকে নেওয়া হয় এই বিষয়ে এবং ভিসার বিষয়ে আমি বিস্তারিত বলতেছি। সৌদি আরবের জন্য অ্যামাজন কোম্পানির কোনো ভিসা বাংলাদেশিদের জন্য নেই, সৌদি আরবের জন্য, আমি আবারও বলে দিচ্ছি। তো অ্যামাজন কোম্পানিতে যারা কাজ করে, ক্লিনার বা ফরক্লিফট অপারেটর অথবা ড্রাইভার, এছাড়া পিকার, চেকার, এই লোকগুলো নিয়োগ দিয়ে থাকে বিভিন্ন কোম্পানির সাপ্লাইয়ের মাধ্যমে নিয়োগ দিয়ে থাকে এবং সাপ্লাই কোম্পানির মাধ্যমে অ্যামাজনে কাজ করতে পারে। তবে সরাসরি অ্যামাজন কোম্পানিতে কাজ করার এই ক্যাটাগরির লোকগুলা, লেবার ক্যাটাগরি বা নর্মাল ক্যাটাগরির লোকগুলা অ্যামাজন কোম্পানিতে সরাসরি কাজ করতে পারে না। তাহলে কারা পারে অ্যামাজন কোম্পানিতে সরাসরি কাফালা হয়ে কাজ করার? দেখেন, অ্যামাজন কোম্পানিতে সুপারভাইজার কিংবা ম্যানেজার পোস্টে যারা আছে বা যাদের শিক্ষাগত যোগ্যতা রয়েছে IT সেক্টরে এবং অনলাইনে বিভিন্ন সেক্টরগুলো রয়েছে, যে সেক্টরগুলোতে অ্যামাজন কোম্পানি যারা দক্ষ, যোগ্য এবং যাদের অভিজ্ঞতা রয়েছে, কাজ করতেছে বিভিন্ন সাপ্লাইয়ের মাধ্যমে এই কোম্পানিতে দীর্ঘদিন হয়ে গিয়েছে, তাদের কাজের এক্সপিরিয়েন্স ভালো বা তাদের সব কি কোয়ালিটি ভালো, এই সকল লোকদেরকে তারা কাফেলা করে নেই সৌদি আরব থেকে। তবে সরাসরি কোনো ভিসা বাংলাদেশে বা বাংলাদেশিদের জন্য নেই অ্যামাজন কোম্পানি সৌদি আরবের। এবং সৌদি আরবে এই সকল লোকগুলো বেশিরভাগই ইন্ডিয়ান বা ফিলিপাইনি, অন্য অন্য দেশের। তবে কিছু সংখ্যক প্রবাসী বাংলাদেশি যারা তাদের যোগ্যতা দিয়ে এই কোম্পানিগুলোতে এখন বর্তমানে কাফেলা হচ্ছে বা অনেকে হয়েছে। শুধু Amazon না, নুন, আপনারা জানেন যে অনলাইন কোম্পানি সৌদি আরবে অন্যতম একটি কোম্পানি নুন কোম্পানি। এই কোম্পানির ভিসাও কিন্তু সরাসরি বাংলাদেশিদের জন্য নেই। তো যারা এই প্রশ্নগুলো করেন, আশা করি উত্তরগুলো পেয়ে গিয়েছেন। সাধারণ লেবার কিংবা নর্মাল ক্যাটাগরির কোনো লোক অ্যামাজন কোম্পানিতে কাফেলাও করে নেয় না এবং তারা সরাসরি ভিসাও দেয় না। সৌদি আরবে যারা দীর্ঘদিন কাজ করেছে অ্যামাজন কোম্পানিতে এবং অ্যামাজন কোম্পানিতে কাজ করার ক্ষেত্রে যদি ভালো মনে হয়, তাদের কাছে যোগ্য মনে হয়, তাহলে কিন্তু তারা কাফেলা করে নেবে, তবে সবাইকে না। আর অ্যামাজন কোম্পানিতে যারা কাজ করে, ড্রাইভার, বিভিন্ন ড্রাইভার কাজ করে, অনলাইনে যারা মালগুলো সেল দেয়, তারাও কিন্তু বাহিরের লোক, তারা কিন্তু অ্যামাজন কোম্পানি সরাসরি কাফেলার লোক না কিংবা কোম্পানির লোক না। এবং যারা ভিতরে কাজ করে ফিকাট লেবার বা ফোরক্লিফট অপারেটর, তারাও কিন্তু বিভিন্ন কোম্পানি সাপ্লাইয়ের মাধ্যমে কাজ করে। সাপ্লাই কোম্পানি তাদের সাথে চুক্তি করেছে এবং মাস শেষে কিন্তু যারা কাজ করে তাদের বিলগুলো বা টাকাগুলো কিন্তু সাপ্লাই কোম্পানির হাতে দিয়ে দেয় এবং সাপ্লাই কোম্পানি ওই টাকাগুলো তাদের কোম্পানির লোককে দেয়। আশা করি সকলে বুঝতে পারছেন, সৌদি আরবে অ্যামাজন কোম্পানির সরাসরি বাংলাদেশের কোনো ভিসা নেই। কোনো ট্রাভেলস এজেন্সি কিংবা কোনো দালাল যদি বলে থাকে বা বলে আপনাদেরকে যে অ্যামাজন কোম্পানির ভিসা আছে, যে সৌদি আরবে পাঠাবো, তাহলে মনে করবেন এগুলো সম্পূর্ণ ভুল। এবং যারা অ্যামাজন কোম্পানিতে কাজ করে তাদের সাথেও পরামর্শ করতে পারেন কিংবা তাদেরকেও জিজ্ঞেস করতে পারেন। আমি যে তথ্যগুলো দিয়েছি একেবারে অরিজিনাল কোম্পানির তথ্য আপনাদেরকে দিচ্ছি। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন এই কামনাই করি।